আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিএস হোমিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আমি ডাক্তার এম এম ফেরদৌস। আজকে বলবো হার্ট অ্যাটাক। এই হার্ট অ্যাটাক বর্তমানে এই বাংলাদেশে একটা মহামারী আকারে ধারণ করেছে। ইতিপূর্বে মুরব্বীদের, বয়স্কদের এই রোগটা খুব বেশি দেখা দিত। এখন যুবকদের, ইয়াংদের, ইয়াং জেনারেশনদের এই রোগটা খুব বেশি দেখা দিচ্ছে। বিশ, বাইশ, পঁচিশ, তিরিশ বছরের যুবক যুবতীদের এই রোগটি খুব বেশি দেখা দিচ্ছে। রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে পড়ে গেছে। কি হয়েছে? হার্ট অ্যাটাক করেছে। ঘুমিয়েছিল, কি হয়েছে, কেন মারা গেছে? ব্রেন স্ট্রোক করেছে। এই রোগগুলো এখন মহামারী আকারে ধারণ করেছে। এই রোগগুলো মহামারী আকারে ধারণ করার কারণ কি? এই কারণগুলোর মধ্যে এক নম্বর কারণ হচ্ছে আমাদের হেলদি ডায়েট। আমরা স্বাস্থ্যকে কন্ট্রোল করি না, আমরা ঠিকভাবে করি না, ব্যায়াম আমরা ঠিকভাবে করি না, আমরা চর্বি জাতীয় খাবার খাই, অ্যালকোহল জাতীয় খাবার খাই, অ্যালকোহল জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার এগুলো খাই, ধূমপান করি। অনেকেই নেশা করে। নেশা করার কারণে, ধূমপান করার কারণে, রাত জাগনা করার কারণে এই রোগগুলো খুব বেশি হয়। টেনশন করার কারণে এই রোগগুলো হয়। তো এই রোগগুলো থেকে মুক্তি পাওয়ার জন্যে আপনাকে প্রথম যে কাজটি করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে পড়তে হবে এবং নামাজের মধ্যে এই দোয়াটা পড়তে হবে, আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরা ওয়া ফি আইনি নূরা ওয়া ফি সাম'i নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া ফি আযামি নূরা ওয়া ফি মুখি নূরা আল্লাহুম্মা ইজআল নূরান ফি কবরি ইয়া আরহামার রাহিমিন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আমাকে নূর দেন, আমার অস্থি মজ্জায় দেন, আমার ডানে দেন, বামে দেন, উপরের দিক থেকে দেন, নিচ দিক থেকে দেন, এবং আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব আমার কবরটাকে নূর দিয়ে ভরে দেন। এই দোয়াটা আল্লাহ নবী করতেন। তার মানে সেজদার ভিতরে খুব লম্বা লম্বা করে সেজদা দিতেন, খুব দেরি করতেন। হার্ট অ্যাটাক সুস্থ হওয়ার জন্য, হার্ট রোগী ভালো হওয়ার জন্য এক নম্বর ওষুধ হচ্ছে নামাজের মধ্যে রুকু সেজদায় দেরি করা। পাশাপাশি আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে দুটি হোমিও ওষুধ। এক নম্বর ওষুধ আর থ্রি ওষুধটি। এই ওষুধটি পনেরো ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে খাবেন। যারা বেশি সমস্যা আছেন তারা দৈনিক তারা দৈনিক তিন থেকে ছয়বার পর্যন্ত খেতে পারেন। দ্বিতীয় নাম্বারে যে ওষুধটি বলবো, এই ওষুধটি হচ্ছে কম্বিনেশন ওষুধ। এই কম্বিনেশন ওষুধ, এই ওষুধটি তৈরি করার জন্য তিনটি ওষুধ লাগবে। ক্যাটেগাস Mother tincture, Passiflora mother tincture, Arjun mother tincture, এই তিনটে ওষুধ মিক্স করে বিশ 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 ষাট এম এল নেওয়ার পরে এই ওষুধটি তৈরি করার পরে বিশ ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে খাবেন। যারা বেশি সমস্যা আছেন তারা তিন থেকে ছয়বারে ওষুধটি খেতে পারেন, কোনো অসুবিধা হবে না। এভাবে যদি ওষুধটি আপনারা নিয়মিত খান, এক থেকে তিন মাস পর্যন্ত খান, হার্ট রোগ ইনশাল্লাহ আপনাদের ভালো হবে। যে কোনো হার্টের যে কোনো সমস্যা, হার্ট ব্লক হয়ে যাওয়া, হার্টের ভিতরে রক্ত সঞ্চালন না করা, চর্বি জমা, যে কোনো সমস্যা, এই ওষুধগুলো যা বললাম ওষুধগুলো সেবন করলে আপনি ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট মুক্তি পেয়ে যাবেন। দোয়া করি আল্লাহ আপনাদের সকলকে রোগমুক্ত রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও ইউটিউব চ্যানেল।